কুসুম আজকের পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি। গল্পের শুরুতে দেখা যায় মীনাক্ষীর শয়তানি ভাস করবেন আয়ুষ, নাকি মেঘার আগমনে শেষ হয়ে যাবে কুসুমের সংসার। কুসুম সিরিয়াল আজকের পর্বের ধামাকাদার রিভিউ। উপস্থাপক, ভয়েস ওভার বা ফেস ক্যাম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় সিরিয়াল রিভিউ চ্যানেল। আজকের ভিডিওতে আমরা কথা বলবো জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক কুসুমের ধামাকাদার এপিসোড নিয়ে। আজকের পর্বে যা ঘটল তা দেখে আমাদের সকলের রক্ত গরম হয়ে গেছে। একদিকে মীনাক্ষী কাকিমার নোংরা ষড়যন্ত্র আর অন্যদিকে কুসুমের অসহায় কান্না, ২৫ লক্ষ টাকার স্কেচ নষ্ট হওয়া এবং আয়ুষের চুপ থাকা, সব মিলিয়ে আজকের পর্ব ছিল টান টান উত্তেজনায় ভরা। তবে সবথেকে বড় প্রশ্ন হল, মেঘা কি আসলেই ভালো, নাকি মীনাক্ষীর মতো সেও কোনো বড় চাল চালছে? আর পিসি যখন কুসুমকে প্রশ্ন করল, এখন তুই কি করবি কুসুম, ওরা তো আয়ুষের সাথে মেঘার বিয়ে ঠিক করছে, তখন কুসুমের চোখের জল আমাদের সবার হৃদয় ছুঁয়ে গেছে। এই প্রশ্নটাই গল্পের মোড় ঘুরিয়ে দেবে। কুসুম কি চুপচাপ তার অধিকার ছেড়ে দেবে, নাকি সে লড়াই করবে? কুসুম হয়তো শিক্ষিত নয়, বড়লোক নয়, কিন্তু তার ভালোবাসার জোর অনেক। সে কি পারবে তার সিঁদুরের মর্যাদা রক্ষা করতে? সেগমেন্ট ৫, আগামী পর্বে কি ঘটতে চলেছে, এক্সক্লুসিভ প্রেডিকশন। বন্ধুরা, আগামী পর্বে আমরা হাই ভোল্টেজ ড্রামা দেখতে চলেছি। আমার স্ক্রিপ্ট অনুযায়ী যা মনে হচ্ছে: ১. আয়ুষের প্রতিবাদ। মেঘা নিজের ঘরে চলে যাওয়ার পর, বাড়ি থেকে বিদায় নেবার পর আয়ুষ সোজা মীনাক্ষী কাকিমার কাছে যাবে। সে সবার সামনে, বিশেষ করে ইন্দ্রাণী দেবীর সামনে সত্যিটা তুলে ধরবে। সে বলবে, মা, কুসুমের কোনো দোষ ছিল না, কাকিমা ইচ্ছে করে ওকে ফেলে দিয়েছে। এই কথাটা শোনার পর ইন্দ্রাণী দেবীর প্রতিক্রিয়া কি হবে সেটাই দেখার বিষয়। ২. কুসুমের প্রতিজ্ঞা। পিসির কথার পর কুসুম আর শুধু কাঁদবে না, সে হয়তো ভাঙা স্কেচটা জোড়া লাগানোর চেষ্টা করবে অথবা নিজের কোনো সুপ্ত প্রতিভা দিয়ে সেই ক্ষতিপূরণ করার চেষ্টা করবে। কুসুম প্রমাণ করতে চাইবে যে সে ফেলনা নয়। ৩. মেঘার নতুন চাল। মেঘা যদি নেগেটিভ ক্যারেক্টার হয়, তবে সে আড়ালে মীনাক্ষীর সাথে হাত মেলাতে পারে, আর যদি পজিটিভ হয়, তবে সে আয়ুষের মুখে কুসুমের প্রশংসা শুনে নিজেই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে পারে। তবে সিরিয়ালের যা গতি প্রকৃতি, তাতে মনে হচ্ছে মেঘা এখনই সরবে না, বরং ত্রিকোণ প্রেমের এক জটিল সমীকরণ তৈরি হবে। ৪. বিয়ের সানাই বনাম কুসুমের কান্না। বাড়িতে আয়ুষ আর মেঘার বিয়ের তোড়জোড় শুরু হবে। গায়ে হলুদ বা আশীর্বাদের আয়োজন হতে পারে। আর ঠিক সেই সময় কুসুম হয়তো এমন কিছু করবে বা বলবে যা আয়ুষকে ভাবতে বাধ্য করবে। কুসুম হয়তো সরাসরি আয়ুষকে প্রশ্ন করতে পারে, আমাদের ওই সিঁদুরদানের কি কোনো মূল্য নেই? কনক্লুশন, শেষ কথা।
সব মিলিয়ে কুসুম এখন এক টান টান উত্তেজনার মোড়ে দাঁড়িয়ে আছে। কুসুম কি পারবে দাসী থেকে বাড়ির বউ হতে, নাকি মেঘার চক্রান্তে তাকে গ্রামেই ফিরে যেতে হবে? আয়ুষ কি বুঝবে কুসুমের ভালোবাসা, নাকি মীনাক্ষীর ষড়যন্ত্রই জিতবে? সব উত্তর মিলবে আগামী পর্বগুলোতে। কিন্তু একটা কথা নিশ্চিত, কুসুম সহজে হার মানবে না। সে লড়াই করবে তার ভালোবাসার জন্য, তার আত্মসম্মানের জন্য। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মেঘা কি ভালো নাকি খারাপ? আর আয়ুষের কি উচিত এখনই কুসুমকে স্ত্রী হিসেবে স্বীকার করা? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।